না না, দুটো পড়ে গেছে, দুটোই দিবি।
আসন ব্রহ্মাণি পঞ্চনাসন অগ্নি শুদ্ধ দেবাসী পুণ্যকালী ব্রহ্মণ আসন সর্বদেবতা অগ্নিদেবতী সদা সর্বকারণ সর্বদেবায় ব্রহ্মণে।
উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি না।
ঠিক আছে।
যাবেন জ্বালাতে 14 ঘন্টা লাগে।
Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা। আজকে আমি ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, কারণ সমস্ত কাজবাজ করে, মানে ঠাকুরের সমস্ত কচি কাজ করে, আর যেহেতু আজকে আমি উপোস, আজকে যেহেতু শিবরাত্রি, তো সবাইকে জানাই মহা শিবরাত্রি। আজকে আমার অফিস টফিস ছুটি, আর অফিস ছুটি না থাকলেও আমি আজকের দিনে ছুটি নিতাম। আর পাপা খেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। এই যে পুজো টুজো করলাম, করা হয়ে গেল পুজো টুজো। মানে এখন একবার ঠাকুরের মাথায় জল টল দিয়ে দিয়েছি, ঠাকুরকে ফুল মিশ মানে ফল টল সমস্ত কিছু আমি চড়িয়ে দিয়েছি ঠাকুরের মাথায়। আর এই আমি ঘরের পুজো টুজোগুলো করে নিলাম। আমাদের ঠাকুর পিছনে তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের বাড়ির ঠাকুর মানে আমার বাড়ির ঠাকুর। তো আর ঐক্য এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমার একটু দেরি হলো, কারণ যেহেতু সারাটা দিন উপোস আছি, আর ঐক্যকে নিয়ে আমি মা সবাই মিলে একসাথে সব কিছু করে টোরে তারপরে, আর ও যেহেতু একটু বাচ্চা মানুষ, তো ওকে একটু অ্যাটেনশন দিতেই হয় না। আর মা এখন নিচে গেছে, মা একটু খাওয়া দাওয়া করবে, আর মা সব গোছগাছ করে দিয়ে গেছে। সকালবেলাতে বাবা বাজার টাজার সমস্ত কিছু করে নিয়ে এসছে। আর আমাদের পাশের বাড়ির এক বাড়িতে মানে হর পার্বতী পুজো হয়, ঠিক আছে? তো ওখানে আমাদের একটা মানসিক ছিল যে আমরা সেখানকার ঠাকুরটা আমরা দেবো। তো কালকে অরিন্দম ঠাকুরটাকে নিয়ে চলে এসছে, গেছিল অরিন্দম ঠাকুর আনতে। আর পাপা ছিল মার কাছে, আমি তো অফিসে ছিলাম। তো ওখানে আমাদের মানসিক ছিল, তো সেই কারণে ঠাকুরটা আমরা দিচ্ছি। তার সাথে সাথে সমস্ত কিছু যেসব পুজোর জিনিসপত্র টিনিসপত্র সেই সবগুলো। আর এটা অ্যাকচুয়ালি আমাদের নামেই এবার পুজোটা সংকল্প হবে, মানে ঐক্য নামে পুজোর সংকল্প হবে। তো আমি রাতে গিয়ে আবার ঠাকুরকে জল দেবো। তো এখন চলো নিচে যাই, নিচে গিয়ে একটু জল টল খাই। আর আমি আমাদের কাছে না দেখাচ্ছিলাম না যে আকন্দ ফুল হয়, এই যে অনেক আকন্দ ফুল হয়েছে, দেখি পারলে আমি মালা গাঁথবো। যাচ্ছি ঠাকুর দেখতে, ঠাকুর এসছে, আমি একবারও যেতে পারিনি, তো ঠাকুর দেখতে যাচ্ছি। আর এই যে শাড়ি টাড়িগুলো সব কিছু দিয়ে আসছি, ওরা বললো যে নৈবেদ্য জিনিসগুলো দিয়ে যেতে, ওগুলো পরে নিয়ে যাব। এখানে চাল কলা টলা এগুলো দিয়ে আসি আগে, আর ঠাকুরকে একটু দর্শন করে আসি। চলো, পাপা ঘুমাচ্ছে, আর ওই ফল টলগুলো সব পরে দেবো। হ্যাঁ, আর মিষ্টি তো অরিন্দম নিয়ে আসবে,
ফল মিষ্টি, ফল মিষ্টি শিলে
ওগুলো সব পরে দেবো, রাত্রির বেলা দেবো। চলো মা, এই গাছটা কি সুন্দর ডুমুর হয়েছে গো।
হ্যাঁ, বলেছিলাম পেরে দিতে আমাকে।
হ্যাঁ, এই গাছটা খুব সুন্দর ডুমুর।
তুই পারবি এখানে দাঁড়িয়ে
মা আমি পারতে পারি, মা মা আমি পারবো মা, আমার হেভি লাগে ডুমুর।
ছোট।
আমার ইচ্ছে ছিল তুমি যেহেতু এবছর ঠাকুর দিচ্ছ, মালাটা আমি আমার মনের মতো করে বানাবো।
এই সত্যি মালাটা খুব সুন্দর হয়েছে,
ওই জন্য সব কটা মালা বানানো হয়েছে।
খুব ভালো হয়েছে।
গামলার মধ্যে নৈবেদ্য, এইটা দিয়েই নৈবেদ্য হবে। হ্যাঁ,
ও মা, গণেশটা কি মিষ্টি।
গণেশও তো এসছি, ওটা তোমার ছেলের মতো মুখ দেখো।
হ্যাঁ সত্যি কথা, আমার ছেলে যেমন রোগা পাতলা, গণেশটা একটু রোগা রোগাই হয়েছে। কিন্তু
হ্যাঁ, পুরো কুকুর মতো মুখটা হয়েছে, দেখো চোখ ফোখ গুলো দেখো পুরো কুকুর মতো।
শিবের মুখটা কি সুন্দর, দুর্গারও তাই।
এই মোল্লা, বাতাসা ক প্যাকেট দিয়েছো?
এটা ছিল হচ্ছে আগের বারের ঠাকুর। এই যে আগের বারে, আর অন্যদি বলছিল নাকি যারা ঠাকুর দেয় তাদের মতন নাকি হয়, মানে তাদের মধ্যে নাকি আসে। তো এই ছিল আগের বারের ঠাকুর, আর এটা ছিল হচ্ছে আগের বারের গণেশ। গনু, হ্যাঁ গনু আগের বার তাও একটু মোটা ছিল, এবার তো আমার ছেলের মতন হয়েছে পুরো, মুখটা ছোট ছোট, রোগা পাতলা হয়েছে, রোগা পাতলা। হ্যাঁ, এবার গনু একটু রোগা পাতলা হয়েছে, কারণ যেহেতু আমার ছেলে রোগা পাতলা, সেই কারণে গনু একটু রোগা পাতলা হয়েছে। আর বলছিল, বলে যে যারা ঠাকুর দেয় তাদের মতন নাকি হয় ঠাকুর দেখতে। তো বলছিল যে এবার নাকি ঠাকুর নাকি অরিন্দমের মতন চোখ টোক গুলো হচ্ছে একটু ফোলা ফোলা টাইপের। আর এই দেখো এদিকে সবজি গাছ করেছে। আর এই দেখো শিব কিন্তু সবসময় পার্বতীকে কাঁধে হাত দিয়ে রাখে। এটা আগের বছরের ঠাকুর, আর এই বছরে
এমনি দেবো আজকে বোটের ইয়ে মালা।
ওরা গেঁথেছে, কালকে গেঁথেছে।
এইরকম।
ডাব দুটো থাও। এবং
আমরা এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে, তো আর পাপাও যাচ্ছে। এখন রেডি রেডি হয়েছি, হয়ে এখন যাচ্ছি পুজো দিতে। সবকিছু নিয়ে নিয়েছি, অরিন্দমের হাতে রয়েছে ওই প্যাকেটে সব ফল টল সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
ঠাকুরের জল।
চলো এখন পুজো দিই।
যেও না, লক্ষ্য রাখবে এদিকে।
ঘাসে আটো, ঘাসে বাবা, ঘাসে আটো। কি মা, এদিকে আসো, ঘাসে চলে আসো, এদিকে আসো। তুমি মাঠে আসো দাদার সাথে? হ্যাঁ, দাদার সাথে খেলতে খেলতে আসো মাঠে। তুমি যাবে না বাবা? ওরে ওই তো, কোথায় গেছিলে ছেলে? ও
আগে দাঁড়া, ছবি তুলে নিয়ে এরকম করে তুলে চল, শোনাই তোল। দাঁড়া, শোনা দাঁড়া, শোনা এখানে আয়।
আমার তো জল টল ঢালা হয়ে গেছে ঠাকুরকে, তো পাপাকে নিয়ে গেছে মা, আর ওকে খাওয়াবে দাওয়াবে। আর আমি একটু বাড়ি যাচ্ছি, কারণ ঠাকুরমশাই একটু দেরিতে আসবে, 11:30টায় আসবে, সেই কারণে আমি একটু বাড়ি থেকে একটু সাবু টাবু খাবো। তো এখন বাড়ি থেকে একটু সাবু টাবু খেয়ে নিয়ে তারপরে আবার আসবো, কারণ আমাদের নামে সংকল্প হবে সেই কারণে।
ওম সর্বকালম মহাযোগনিত্রাসনম সর্বাদিশ সর্বদেবতাময়ী নমো নমঃ। অনন্ত দেবতাং পঞ্চনাসনম পুষ্পবন্দাদিয়া মহাপুণ্যై সর্বদেবতাময়ী পুণ্যাপুনৈ।
উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি না।
যাবেন জ্বালাতে 14 ঘন্টা লাগিয়ে দিচ্ছে একটা প্রদীপ জ্বালাতে।
এইটাকে মোটা বলতে
মা তারাময়ী সম্মুখে হর পার্বতী মা দুর্গা ওই চরণায় নমঃ।
এটা ঢাকাটা তুমি ঢাকাটা ঢাকাটা তুমি ঢাকাটা দিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢাকাটা যেটা ফুল তুল দিক্ষণি
শুনবে না, এক জায়গায় রাখো।
ওখানে চাপা দিচ্ছেন ঝুড়িটা।
ঝুড়িটা দে।
সদা দেবতী সপুণ্যে করুণায় অগ্নি যশকালী পুণ্যদেবায় ওম ব্রাহ্মণাসন পুণ্যকালৈ নৌগ্নি স্বাহা। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তুষ্ট ইয়া তুষ্ট ইয়া তুষ্ট ইয়া তুষ্ট ওম নিত্যপান পুণ্য স্বর্ণকালী ব্রহ্মণ আসন সর্বদেবতাং অগ্নিদেবতী সদা সর্বকারণ মঙ্গলম সর্বদেবায় ব্রহ্মণে। ওম নিদ্রায় পুণ্যদেবায় মহাদেব নিত্যদাস ওম মহাদাসী মূলম পরঙ্গধরণাসিনী দেবতাং পঞ্চনাসন সদারূপে মহাপুণ্যয়ে দৌনাসিনা কুলনাসিনী জগৎকালৈ মহাভৈরবনাশন পরঙ্গ দেবতাসী মহাপুণ্যে অগ্নি যশকালী মহাপুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যধারং মহাযোধন।
অঞ্জলি দিয়ে হোম টোম দেখে বাড়ি চলে আসলাম। আর এখানে এই লুটের বাতাসা নিয়ে এসেছে, আর হোমের একটু কালি মাটা সবাই লাগাবে কালকে সকালে উঠে। আর এখন বাজে 4:15। চলো উপরে গিয়ে একটু খাই দাই ছেড়ে একটু শুই। তো কালকে অঞ্জলি টঞ্জলি দিয়ে আমি একেবারে হোম টোম দেখেই বাড়ি এসেছিলাম। আর রাত বলবো না, তখন ভোর 4:30 বাজে। আর আজকে তো আমি অফিস টফিস যাইনি, একটু রেস্ট নিলাম, তাও সেরকম ঘুম টুম হয়নি, কেন ঐক্যর জন্য। ঐক্য তো ওঠে বারবার, তো ওকে দেখতে হয়, মা দেখেছে মোস্ট প্রবলি। আর এখন না ওদের ওখানে না মানে খাওয়া দাওয়া হয় পরের দিন, তো আমরা এখন সবাই যাচ্ছি দল বেঁধে, রাতে ডিনারটা ওখানেই করবো, মানে এটাই ঠাকুরের মেনলি ভোগ হয়। তো যাচ্ছি আমি, বোন, অরিন্দম এসছে। আর আমরা যেহেতু ঠাকুর দিয়েছি এবারে, তো আমাদের একটা আরো বেশি মানে পাওয়া কিছু, যে ভালো লাগছিল বেশ। কালকে অত রাত পর্যন্ত আমি ছিলাম। চলো খাওয়া দাওয়া করি। এই যে কি তোমার কাশি হচ্ছে, তাই ওকে টুপিটা পরিয়ে দিয়েছি।
একটু কেশে দেখাও, একটু কেশে দেখাও।
কাশি হচ্ছে। না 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 না, হ্যাঁ
হ্যাঁ, করতে গলা লাগবে, গলা লাগবে।
ও আর্টিফিশিয়ালি কাচতেও পারে, ও আর্টিফিশিয়ালি কেশে দেখাতেও পারে।
হ্যাঁ, ওই এটা কিন্তু নকল করে। আর এই যে মেঘা, মেঘাও যাচ্ছে, মুনাই বোনও যাচ্ছে। 3:15। আমি ভাবছিলাম যে অরিন্দম মনে আছে, হ্যাঁ অরিন্দম ঘুমিয়ে পড়েছে।
না না, ওই ঘুমিয়ে পড়েছি কালকে অনেকক্ষণ। আমি কালকে ঘুমিয়ে পড়েছি প্রায় 11টা 11:30টায় ঘুমিয়ে পড়েছি।
তোমাকে ভিডিও কলও করেছিলাম
কাকে আমায়? সুইচ অফ ইয়ে বন্ধ ছিল
আমি, ওই যোগ্য টোগ্য দেখার জন্য করেছিলাম।
তো ভালো হয়ে গেল।
দেখি
দূরে দাঁড়াও না, এরকম করতে নেই। এ দেখো, এদিকে আসো, আয় এদিকে আসো।
ও যদি লেজ ধরে টানে তোকে কিন্তু কামড়াবে আজের থেকে।
তো আমরা তো ফাইনালি ডিনার করে চলে এসেছি। আর এই খাবারটা না খুবই ভালো লাগে, মানে কি বলবো, মানে একদম মানে আমরা হয়তো বাড়িতে বসে খেলে হয়তো আমাদের ভালো একটা অন্যরকম লাগবে, বাট ঠাকুরের প্রসাদ না, ঠাকুরের একটা আশীর্বাদ আছে, একটা ব্লেসিং আছে, আর এটা না খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে গেছিলাম, আর অরিন্দম চলে গেছে বাড়িতে, ওখান থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর বাবাও একটু খেয়েছে, হ্যাঁ আমি না দেখাতে পারলাম না, কারণ আমি যেহেতু খাচ্ছি, মা ওকে ধরছে, তো ঠিক করে না ক্যামেরা ট্যামেরা কেউ করতে পারলো না, যার জন্য দেখাতে পারলাম না তোমাদেরকে। তো পাপা একটুখানি খেয়েছে। এই যে এখন বাড়িতে এসে এখন খেলা। বাবা তুমি কি খেলছো সোনা? কি খেলছো? গাড়ি? হ্যাঁ থার।
এটা জিপ গাড়ি? তাকাও একটু, তাকাও একটু, হাই বলো। হাই, এবার আচ্ছা, এবার গুড নাইট বলে দাও। গুড নাইট দাদা।